দেশ জুড়ে চলছে আইপিএল ঝড়, বাদ যায়নি শহর কলকাতা। রবিবাসরীয় সকালে আইপিএল এর পাশাপাশি ব্যাটে বলে জমে উঠল বেঙ্গল টার্ফ ক্রিকেট। আয়োজনে ছিলেন পুষ্পজিৎ ঘোষ। তার উদ্যোগে অর্কিড গ্রাউন্ডে জমিয়ে খেললেন cricket বনি, কৌশানী, অঙ্কুশরা। অভিনয়ের পাশাপাশি ক্রিকেটেও তারা যে কতটা দক্ষ তার প্রমাণ মিলল এদিন। ৯ ওভারের খেলায় মোট ৮টা টিম অংশগ্রহণ করে। একদিন ব্যাপী এই ম্যাচকে ঘিরে উত্তেজনার পারদ ছিল তুঙ্গে। প্রফেশনাল ক্রিকেটারদের মতো সকলেই মেতে উঠলেন এই ম্যাচে। তাদের উৎসাহ দিতে এদিন উপস্থিত ছিলেন বহু দর্শকও। খেলার মাঝে মাঝেই নিজেদের অভিজ্ঞতার কথা ভাগ করে নেন তারকারা। cricket match নিয়ে কি বললেন তারা, আসুন শুনে নিই।
খুবই ভালো, কেননা কি হচ্ছে যে এটা কেন ভালো যে প্রিয়দর্শিনী আর পুষ্পজিৎকে কংগ্রাচুলেশন, খুব ভালোভাবে অর্গানাইজ করছে।
কেমন লাগছে?
সব থেকে ইম্পর্টেন্ট হলো এই যে সবার সঙ্গে দেখা হয়ে যাচ্ছে, যেটা দেখলে সবাই সবার মতো কাজে ব্যস্ত, আমাদের তো কারোর সঙ্গে দেখা হয় না সেভাবে। এই যে আড্ডা হচ্ছে পুরো দিন, আজকে যে আড্ডাটা হবে সবাই সবার পেছনে লাগছি, ইয়ার্কি মারছি, সিনিয়ররাও রয়েছে সবাই, তা দাদুল্লা থেকে আরম্ভ করে সানিদা থেকে আরম্ভ করে বাকি সবাই রয়েছে, সুমনদা সবাই রয়েছে। যখন আমরা টার্ফে খেলছি তখন কিন্তু আবার একটু রাগারাগি ঝগড়া হচ্ছে, কিন্তু যখন বাইরে চলে আসছি আবার সবাই গলায় গলায় জড়িয়ে বসে ইয়ার্কি মারছি, আড্ডা মারছি। So that's a super Sunday.
কলকাতার তোমার গতকাল আমরা দেখলাম মোহনবাগান জিতলো, কলকাতায় আইপিএল চলছে, আবার তোমাদের এত সুন্দর একটা cricket টুর্নামেন্ট চলছে, সব মিলিয়ে তোমার অনুভূতি কি কি বলবে?
খুব ভালো লাগছে। আরে এগুলো ছোটখাটো বাহানা আমরা খুঁজি, কারণ কাজের চাপে কারোর সাথে কারোর সে অর্থে এত ভালো সবার সাথে সবার সম্পর্ক কিন্তু কাজের চাপে খুবই রেয়ার দেখা হয়। তো এই ছোট ছোট বাহানা যে একটু চলো একটা cricket match রেখে দিলাম, ফ্রেন্ডলি ম্যাচ অ্যান্ড অল, ভালো লাগছে। আর খুব ভালোভাবে অর্গানাইজ করা হয়েছে, তো এনজয় করবো সবাই আমরা।
আর এই যে এতজন রয়েছেন তোমাদের সেলিব্রিটিরা, প্র্যাকটিসটা কেমন হয়, কিভাবে করো তোমরা সময়?
আরে প্র্যাকটিস কিছুই হয় না এখানে, অর্ধেক জনের কারোর প্র্যাকটিস নেই, কিছু নেই, সবাই বন্ধু বান্ধবের সাথে দেখা হবে, আবার একজোট হওয়া হবে, খেলার মাধ্যমে সবার সাথে আলাপ দেখা আড্ডা এই হবে, এটাই বাহানা, আর কিছু না। বাট হ্যাঁ, এটা সত্যি যে এখানে অনেকে আছে যারা লিটারালি উইকেন্ডে রীতিমতো খেলে, টার্ফে খেলে। আমরাও নতুন নতুন খেলা শুরু করেছি, cricket এমনি খেলতাম কিন্তু ওরকম প্র্যাকটিসের মধ্যে একদমই নেই। আজকেও যে ম্যাচের আগে বিশাল প্র্যাকটিস করা হয়েছে তা নয়, but will have fun.
Actually আমরা এখন হ্যাবিট হয়ে গেছে তো, মানে লেদার বল খেলে খেলে, তো এটা একটুখানি ডিফারেন্ট হয়। বাট ঠিক আছে, মানে বল ওয়েস্ট করিনি, যে কটা বল খেলেছি প্রত্যেক বলে রান করে চলে এসেছি। আর বাকি আমার মনে হয় যে আছে, আমাদের প্লেয়াররা আছে, ওরা রান করে দেবে ঠিক, তো সেটা হয়ে গেলেই আমাদের কাছে ইম্পর্টেন্ট। আর ডেফিনেটলি দুটো আলাদা, এটা আমাদের ওখানে আমরা ফ্রন্ট ফুটে খেলে খেলে অভ্যস্ত, এখানে ব্যাক ফুট ছাড়া আসাই যায় না, তো সেটাই ডিফারেন্স।
আর এখনো তো ম্যাচ বাকি আছে, ফিল্ডিং আছে, কি মনোভাব নিয়ে নামবে ফিল্ডিং?
হ্যাঁ, একদমই আমাদের এটা একদমই ইজি না আমার মনে হয় এই খেলাটা। সো এখন রানটা আমাদেরকে আরেকটু বাড়াতে হবে, পেসটা, because আমাদের উইকেট তিনটে পড়ে গেছে। সো সেই রানটা একটু বাড়িয়ে দিলে আমার মনে হয় যে যখন আমরা মানে ডিফেন্ড করবো, তো তখন এই ডিফেন্স করতে আমাদের সুবিধা হবে, because বোলার্সদের কাছে অতটা প্রেশার থাকবে না এবং ফিল্ডাররা একটু যদি ভালো করে ফিল্ডিং করি আমরা, হয়ে যাবে।
আর নেক্সট ম্যাচে কি ব্যাটিং অর্ডারে কোনো চেঞ্জেস আসার সম্ভাবনা?
প্ল্যান করছি নেক্সট অর্ডারটা, I think এই ম্যাচটা শেষ হোক, একবার দেখে নিই কিরমভাবে কি যাচ্ছে, সেই অনুযায়ী ডিসাইড করবো।
Byte back to back. Bureau report, Oneindia Bangla.
अपना लास्ट ओवर जल्दी से कट कीजिए।